কালকে তোমাদের আরিয়ান আর রুম্পাকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, যে সত্যি কথা একটা মর্মান্তিক ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং আমিও তোমাদের বলে গেছিলাম যে এই ভিডিওগুলো আমি এদের চ্যানেল দেখতাম না, কিন্তু পরশুদিন রাতের থেকে খবরটা যখন এসছে তখন থেকে ভিডিওগুলো দেখছি। দেখতে দেখতেই হঠাৎ করে এদের নিয়ে সমালোচনা শুরু হয়ে গেল। সমালোচনা শুধু controvarsy ক্রিয়েটার না, কমেন্ট বক্সের সমালোচনা, এফবিতে সমালোচনা। কি সমালোচনা না, রুম্পা কেন ও কালকে ওর ওই কমিউনিটি পোস্টটা যে তোমাদের আর আরিয়ান দাদা তো আমাদের মধ্যে আর নেই, এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, যেটা আমি আমার কালকের ভিডিওতে শেয়ার করেছি। মানে জানিয়ে দিয়েছিল যে আরিয়ান আমাদের মধ্যে নেই, সে চলে গেছে না ফেরার দেশে। তো এরকম একটা কমেন্ট দিয়ে মানে কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেটা 3 দিন ছিল, সেটা কমিউনিটি পোস্টটা 3 দিন ছিল। তারপরে হঠাৎ করে কালকে উবে গেছে, মানে কমিউনিটি পোস্টটা রুম্পা ডিলিট করেছে। দেখো, চ্যানেলের ওনার যখন রুম্পা, তখন আমাদের ধরে নিতেই হবে যে রুম্পা কমিউনিটি পোস্টটা ডিলিট করেছে। এইবার কথা হচ্ছে কেন ডিলিট করলো, কেন ডিলিট করলো, সবার মনে একটা প্রশ্নবোধক চিহ্ন। প্রথম কথা বলবো, কেন ডিলিট করেছে এটা একমাত্র রুম্পাই জানে, তাছাড়া আর কেউ বলতে পারবে না। একমাত্র রুম্পাই যদি সেটা শেয়ার করে তবেই সেটা আমরা জানতে পারবো, আর তবেই সেটা আমরা বুঝবো যে কেন ও ডিলিট করেছে। অনেক কারণ হতে পারে তার, কিন্তু কোনো মিথ্যে কারণ না। অনেকে বলছে ভিউজ কামানোর জন্য, অনেকে না, দুটো একটা কমেন্টের ভিত্তিতে দেখলাম যে ভিউজ কামানোর জন্য। বন্ধুরা, একটা মৃত্যু, একটা ভালোবাসার মানুষ মৃত্যু, এটাকে কেউ ভিউজ কামানোর জন্য এত নোংরা, এত নিচে নামতে পারে? তাছাড়াও বন্ধুরা, আমার কাছে পুরো প্রমাণ আছে, পুরো প্রমাণ আছে যে আরিয়ান যে আমাদের মধ্যে আর নেই, না ফেরার দেশে চলে গেছে, সেটার প্রমাণ আমার কাছে আছে এবং আজকে আমি দিতে বাধ্য হব, আজকে আমি দেব। কারণ কালকে ওই কমেন্টটা, ওই পোস্টটা ডিলিট করার পরেও রুম্পা দুটো কমিউনিটি পোস্ট দিয়েছে, বাধ্য হয়েছে দিতে। তোমরা একবারও চিন্তা করতে পারো, এই যে যারা নেগেটিভ কমেন্ট করছো বা যারা সন্দেহ প্রকাশ করছো, তারা কি একবারও কখনো চিন্তা করতে পারো রুম্পার উপর দিয়ে কি যাচ্ছে, কি চলছে ওর উপর দিয়ে? তারপরেও আমরা শুনেছি বা জেনেছি ওর একটা মেয়ে আছে, মানে আরিয়ানের আগে একটা বিয়ে হয়েছিল, সেই বিয়ের তিক্ত একটা অভিজ্ঞতা আছে এবং তখন সেখানে একটা মেয়ে আছে। একজন আমাকে কমেন্ট করে বলেছে 14 বছরের মেয়ে। আমি জানি না 14 বছরের কিনা, 14 বছর যদি হয় যথেষ্ট বড় একটা মেয়ে এবং বিগড়ে যাওয়া মেয়ে। এখন আমি আরও ডিটেলসে তোমাদের এই ব্যাপারে আলোচনা করতে পারবো না, কিন্তু আজকের আমার মেন টপিক হচ্ছে আরিয়ান। আরিয়ানের এই যে চলে যাওয়া, এটাকে নিয়েও যে এইভাবে controvarsy হবে, এইভাবে সমালোচনা হবে, আমি ভাবতেই পারি না। কালকেই আমি ভেবেছিলাম যে এই আরিয়ানকে নিয়ে আর ভিডিও করব না, কিন্তু কালকে রাত্রিবেলা যখন অজস্র কমেন্ট দেখছি, তারপরেও রুম্পার একটা কমিউনিটি পোস্ট, তার নিচে অজস্র কমেন্ট, তারপরেও দেখলাম যে অজস্র কমেন্ট আসছে যে রুম্পা একটা ওই কমিউনিটি পোস্টটা কেন ডিলিট করেছে আর এই কমিউনিটি পোস্ট আবার কি কমিউনিটি পোস্ট দিচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের কাছে একটা ভয়েস দেবো আজকে, যে রুম্পারই খুব কাছের মানুষ, রুম্পার না, আরিয়ানের যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই স্পটে একজন ছিল, সেই স্পটে একজন ছিল, সেই স্পটে একজন থাকাকালীন সে ভিডিও করেছে কিছু। সে যেহেতু এত বড় মাপের একজন ব্লগার, সে ভিডিও করেছে কিছু, তার কিছু আপডেট আমার কাছে আছে। তার বোন কিছু আপডেট দিয়েছে যে আরিয়ানের কি হয়েছিল, কোথায় হয়েছিল, কেন হয়েছিল। সে সেই ছবিগুলো দিতে পারেনি, কারণ বলছে সেই ভালোবাসার মানুষ তো। আর যে ভিডিওটা করেছে তার বোন, তার বোনও একটা ব্লগার, এবং সে যে আরিয়ানদের মানে ব্লাইন্ড ফ্যান ছিল সেটা তার দাদা জানতো জন্যই ওই ভিডিও ক্লিপিংগুলো করে রেখেছে, যার জন্য প্রয়োজনার্থে হয়তো সেও ছাড়বে। কিন্তু সে একটা ছবি ছেড়েছে, আরিয়ানের শেষ ছবি ছেড়েছে। যেহেতু সোশ্যাল মিডিয়াতে এসছে, একজনের না, দুটো তিনটে ভিডিওর মাধ্যমে এসছে সেই ছবি, আর সেই ছবি যেহেতু আমার কাছেও এসছে, সেখানে আমি তোমাদের দেখিয়ে দেবো। অনেকে প্রমাণ চাইছো না যে শেষ ছবি চাই, আর রুম্পা বলছে আমি শেষ ছবি দিতে পারবো না, দিতে পারে না, কাছের মানুষ দিতে পারে না। আবার এটাও তো হতে পারে যে রুম্পার ভয় পাচ্ছে, দিতে পারছে না। শুনেছি ভিন্ন ধর্মের ছেলেটা, ভিন্ন ধর্মের, কালকে বলেছি, হয়তো সেই ভয় পাচ্ছে, হয়তো আবার এটাও তো হতে পারে যে ও বুঝে গেছে যে ওর 4 লাখের একটা চ্যানেল, ওই কমিউনিটি পোস্টটা ও আর নিতে পারছিল না। হয়তো 3 দিনে ও ভেবে নিয়েছে যে যেহেতু ও ইউটিউব পরিবারের একটা সদস্যা, সেহেতু ওর যেমন কর্তব্য আছে যে ওদের সংসারে কিছু হলে পরে আমাদের খবর দেওয়া, আমাদেরও জানার অধিকার আছে। সেখান থেকে দাঁড়িয়ে ও খবরটা দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে ভেবেছে যে ওর প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে সেই খবর চলে গেছে, এখন আর দরকার নেই। ওই পোস্টটা ওর কাছে হয়তো প্রেরণাদায়ক, মানে বেদনাদায়ক, সেই জন্য হয়তো ও পোস্টটা ডিলিট করে দিয়েছে। এইভাবে নাও না, পোস্টটা ডিলিট করে দিয়েছে। তবে অ্যাক্সিডেন্ট যে হয়েছে, আমাদের মধ্যে আরিয়ান যে নেই, সেটার প্রুফ তোমাদের আজকে দিয়ে দেবো, দিতে বাধ্য হব কিছু ভিউয়ার্সদের জন্য। আজকে বাধ্য হব যে সেই প্রুফটা আমি তোমাদের আজকে দিয়ে দেবো। আর কিছু একটা ভিডিও ক্লিপিং দেবো যেটায় পরিষ্কার বলছে যে যেখানে ওর দাদা ওখানে ছিল। আমি হয়তো ভয়েসটা চেঞ্জ করে দেবো, কারণ বলা তো যায় না। আমি ভয়েসটা চেঞ্জ করে তোমাদের দেবো যে স্পটে কী হয়েছিল, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, স্কুটিতে অ্যাক্সিডেন্ট করেছিল, কিন্তু সময় দেয়নি ও, ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় দেয়নি। আর এটা নিয়ে যে বলতে হবে, এরকম চুলচেরা বিশ্লেষণ করতে হবে, সত্যি কথাই বেদনাদায়ক, সত্যি কথাই বেদনাদায়ক। তো চলো ভিডিওটা খুব বেশি বড় করব না। তোমাদের আগে কালকে ওই ডিলিট করার পরে, রুম্পা ডিলিট করার পরে আবার দুটো কমিউনিটি পোস্ট দিয়েছে। সেই কমিউনিটি পোস্টে কী লিখেছে সেটা তোমাদের পড়ে শোনায়। একটা কমিউনিটি পোস্টে লিখেছে, বলছি দাঁড়াও, Aryan Rumpa last Facebook live, যারা বাজে মন্তব্য করছো তাদের জন্য। কারণ লাস্ট একটা ফেসবুক লাইভ করেছিল, সেই লাইভে মানে অসম্ভব সব বাজে কমেন্ট আসছিল, অসম্ভব বাজে কমেন্ট, যেগুলো আমি একটু আগে বললাম। তাদের জন্য রুম্পা একটা বাধ্য হয়েছে আপডেট দিতে। এই পরিস্থিতিতে থেকেও ও বাধ্য হয়েছে আপডেট দিতে। লিখেছে, আরিয়ান আমার কাছেই আছে, মানে হৃদয়ে আছে। ভালোবাসার মানুষ তো তাই হয়, ভালোবাসার মৃত্যু হয়? ভালোবাসার মানুষের কখনো মৃত্যু হয়? হয় না তো। তাই লিখেছে যে Aryan Rumpa live Facebook লাইভে যারা বাজে মন্তব্য করেছে তাদের জন্য, আরিয়ান আমার কাছেই আছে, আমার মধ্যে সব, ও আমাদের মধ্যে সব ঠিক ছিল। তারা হয়তো কমেন্ট করছিল, কারণ ও নেগেটিভ কমেন্টগুলো ডিলিট করে দিয়েছে, নিতে পারছে না। সব ঠিক ছিল, হয়তো ভেবেছে যে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়নি, আরিয়ান সুইসাইড করেছে, কিংবা আরিয়ানের সাথে রুম্পার একটা বোধহয় কোনো মতনৈক্য হতো। দেখো, স্বামী স্ত্রীর মধ্যে মতনৈক্য বা ঝগড়া অশান্তি তো হতেই পারে। কারণ আমি ওর একটা রিলস দেখলাম, ফেসবুকে একটা রিলস দেখলাম, একটা দুঃখের রিলস, সেটাকে কেন্দ্র করেও হয়তো ভেবে নিতে পারে। স্যাড সঙের সঙ্গে রিলস করলেই মানুষ ভেবে নেয় ওই তো বোধহয় কিছু হয়েছে, ওই তো জীবনের সঙ্গে রিলেটেড, ও জীবনের সাথে একটু রিলেটেড একটা রিলস করেছে, হয়তো সেটাকে কেন্দ্র করেই ভেবে নিয়েছিল যে আরিয়ানের সাথে রুম্পার কিছু হয়েছে। আজকে এইগুলো না বিশ্লেষণ করতে হলো কিছু ভিউয়ার্সদের জন্য, নালে আজ আমার এটা কন্টেন্ট নয়। আমি আরিয়ান রুম্পাকে নিয়ে কথা বলবো এটা আমার ভাবিনি আমি, কিন্তু করতে হলো ওর কমিউনিটি পোস্টগুলো কালকে দেখে। বাচ্চা একটা মেয়ে। তারপরে আমাদের মধ্যে সব ঠিক ছিল, আরিয়ানকে বিনা রুম্পা কুছ নেই হয়। আরিয়ানের ফ্যামিলিতে কেউ চায় না আমি শেষ ফটো পোস্ট করি, ওই ফটো আমি পোস্ট করতে পারবো না, বুঝতে পেরেছো? কিন্তু ওই ফটো কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে চলে এসছে। লাস্ট যে ফটোটা, লাস্ট ফটো কিনা জানি না, অ্যাক্সিডেন্টের পরের একটা ছবি কিন্তু আমাদের কাছে চলে এসছে। আর দেখেছো রুম্পা নিজে বলেছে যে ওর ফ্যামিলি, মানে আরিয়ানের ফ্যামিলি চায় না যে আরিয়ানের কোনো শেষ ছবি ওরা নিতে পারবে না। কাছের মানুষের ওরকম অ্যাক্সিডেন্টের ছবি মানে বীভৎস ছবি, সেই ছবি নিতে পারবে না। তারপরেও যদি শেষ যাত্রার ছবিও হয় সেটাও কাছের মানুষরা নিতে পারবে না। সেই জন্য হয়তো রুম্পা তাদের ফ্যামিলির সাথে কথা বলেছে, হয়তো তারা বলে দিয়েছে যে ওর ছবি যেন সোশ্যাল মিডিয়াতে না আসে, মানে ও যেন না দেয়। তাহলে ও কী করে দেবে সেই ছবিও, কী করে দেবে? তারপরেও একটা দিয়েছে, আপডেট দিয়েছে, তারপরেও একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। দুটো কমিউনিটি পোস্টের ব্যবধান 10 মিনিট মতো, 10 মিনিটের মধ্যে দুটো কমিউনিটি পোস্ট দিয়েছে। তারপরের কমিউনিটি পোস্টটা দিয়েছে, আমি দুটো কমিউনিটি পোস্ট এখানে তুলে দিলাম। দিয়েছে, তোমরা অনেকে বাজে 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 কথা বলছো কমেন্ট করে কমেন্ট করে, আরিয়ান আছে, আমার মধ্যেই আছে, সারা জীবন থাকবে আমার সাথে। একদমই তাই, ভালোবাসা কোনো দিন মরে না, ভালোবাসার মানুষ কোনো দিন মরে না, সে থেকে যায় স্মৃতির কোঠায়, মনের মণিকোঠায় থেকে যায়।
যারা ভিডিও করছো তাদের একটা কথাই বলবো, আমি ভালো নেই, থাকাটা সম্ভব না, থাকাটা সম্ভব না। রক্ত মাংসের গড়া একটা মানুষ, এরকম একটা মনের মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ চলে গেছে অকালে, অকালে চলে গেছে। ভালো থাকার কথা নয়। যারা বুঝবে তারা বুঝবে। যদি বলে, একজন দেখলাম কমেন্ট করেছে, বলছে যে কাছের মানুষ মারা গেছে আর সে কমিউনিটি পোস্ট দিয়েছে, কমেন্ট পড়ছে। অবাক লাগে এই কথাগুলো। কমিউনিটি পোস্ট না দিলে আমরা জানতে পারতাম না। এটা তার পরিবার, ইউটিউব তার একটা পরিবার, সে তো এমন কিছু লেখেনি, সে তো শুধু জানান দিয়েছে যে আরিয়ান আমাদের মধ্যে নেই। এটা তো জানাতেই পারে, এটা তো তার কর্তব্যের মধ্যে পড়ে, যেহেতু আমরা পরিবার। তার ভিডিও আসছে না, তার ভিডিও আসছে না। সবাই যারা চাতক পাখির মতো এদের ভিডিওর জন্য বসে থাকে, তাদের ভিডিও আসছে না, খোঁজ নেবে না, খোঁজ খবর হবে না, পুরনো ভিডিওতে গিয়ে সবাই কমেন্ট করবে। সেই জন্য রুম্পা ভেবেছে যে তার একটা, এটা তার একটা মানে কাজে ডিউটির মধ্যে পড়ে, সে একটা আপডেট দিয়েছে, কোনো অন্যায় করেনি। তার আরিয়ান তাকে ছেড়ে চলে গেছে, এই আপডেটটা তার পরিবারের সঙ্গে সে শেয়ার করেছে, কোনো অন্যায় করেনি। তারপরে লিখেছে আমি ভালো নেই এই সময়, তোমরা প্লিজ যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। একদমই তাই, একদমই তাই, যেটা আমরা জানি না সেটা নিয়ে অন্তর্নিহিত ঢুকে গিয়ে কেন কোনো দিন লাস্টের কিছুদিন ভিডিও দেয়নি, কেন কি হয়েছে, কেন কেন, কোনো কেন দরকার নেই এখন। এখন শুধু মেয়েটার পাশে আমাদের থাকতে হবে। আর এত বড় ব্লান্ডার, এটা মিথ্যে না, তোমাদের আমি, আমার কাছে তো প্রমাণ আছে বলে দিলাম। এখন শুধু রুম্পার পাশে আমাদের থাকতে হবে। আমি জানি না রুম্পার ভিডিও করতে পারবে কি না, জানি না এই স্মৃতি নিয়েও থাকবে কিনা, কিন্তু তবে আমি একটা কথা বলবো, জীবন তো থেমে থাকে না, সামলাতে একটু সময় নেবে, কিন্তু ওকে উঠে দাঁড়াতে হবে। একটা মেয়ে আছে, নিজের জীবন রয়েছে, এমন কিছু বয়স হয়নি। আমাদের পরিবারকে নিয়ে থাকলে সে ভুলে থাকতে পারবে। থাক তোর মণিকোঠায় এই স্মৃতিগুলো থেকে যাক। আচ্ছা, তারপরে আরিয়ান কোনো দিনই চাইতো না আরিয়ান রুম্পাকে কেউ কোনো বাজে মন্তব্য করে করে কথা বলুক। কেউ কাউকে ভালোবাসলে তার ভালোবাসার মানুষকে কষ্ট দিলে কেউ চায়? কেউ তো চায় না। এই পোস্টের বাজে কমেন্ট আসলে আমি ডিলিট করে দেবো। আরিয়ান একদম পছন্দ করে না এইসব, বুঝতে পেরেছো? তারপরে ও যেমন একটা কমেন্ট ডিলিট করেছে, কারণ ও মনে করেছে ওই কমেন্টটা আর রাখার ওর দরকার নেই। ওর পরিবারের কাছে ওর যে খবরটা দেওয়ার সেটা কমেন্ট বক্সের মাধ্যমে, ওর কমিউনিটি পোস্টের মাধ্যমে দিয়ে দিয়েছে। আর ওর যারা কাছের তারা প্রত্যেকে পেয়ে গেছে। তারপরেও আমাদের কিছু controvarsy ক্রিয়েটারদের মধ্যেও প্রচুর লোকের কাছে স্প্রেড হয়ে গেছে। যারা এই চ্যানেলগুলোকে চিনতই না তাদের কাছেও পৌঁছে গেছে এই খবরটা, এই করুণ একটা খবর পৌঁছে গেছে। অতএব আমার মনে হয় ওর মনে হয়েছে এটা, রুম্পার এটা মনে হয়েছে যে এই কমিউনিটি পোস্টটা রাখার আর প্রয়োজন নেই, সেই জন্য হয়তো এটা ও ডিলিট করে দিয়েছে। তাছাড়াও তার কাছে হয়তো খুব বেদনাদায়ক মনে হচ্ছিলো, হতে পারে আরিয়ানের বাড়ির থেকে কোনো অবজেকশান এসেছিলো যে ওই কমেন্টটাকে ডিলিট করে দেওয়ার জন্য, সেই জন্য করে দিয়েছে। তারপরেও কিন্তু ও দুটো আপডেট দিয়েছে, ও দুটো আপডেট কমিউনিটি পোস্টের মাধ্যমে দিয়েছে।
এরপরে হয়তো যখন স্টেবল হবে, থিতিয়ে যাবে, তারপরে হয়তো সবটা আমাদের সামনে আসবে, হয়তো রুম্পার মাধ্যমেই সবটা আমরা ক্লিয়ার পাবো। তাছাড়াও যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আশেপাশের মানুষও তো ছিল, তাদের কাছ থেকেও অনেকটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো তোমাদের কাছে ছোট্ট একটা আপডেট দিই যে সেদিনকে কি হয়েছিল। একজন বলছে যে তার দাদার সামনে ঘটনাটা ঘটেছিল, দরকার হলে সে তার কাছে অনেক ভিডিও ফুটেজ আছে, কিন্তু সে এখন সেগুলো দিতে পারবে না। তো চলো সেটা একটু দেখে নিই।
ব্যাপারটা আমি নিজে চোখে দেখিনি, কিন্তু যেখানে অ্যাক্সিডেন্ট ঘটেছে সেখানে আমার একজন দাদার বাড়ি। সেই দাদা সমস্ত ফোনে ভিডিও বা সব কিছু তুলে রেখেছে, তারপরে আমাকে ভিডিওগুলো হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছে। আমার ফোনে কিন্তু সমস্ত কিছু ভিডিও আছে, বাট আমি তোমাদের সেগুলো শেয়ার করতে চাই না, কারণ যে মানুষটা পৃথিবী ছেড়ে চলে গেছে তার কোনো ভিডিও আমি সেরকমভাবে পোস্ট করতে চাই না, কারণ অনেক রকমভাবেই ভিডিও আছে তার আমার কাছে। এই করার পর অনেক বন্ধু আমাকে কমেন্ট করছে, কিন্তু আমার কাছে সমস্ত ফটো আছে, বাট আমি ওগুলো ছাড়তে চাই না, কারণ যার চ্যানেল সেই যখন রাজি নয়, সেই জন্য আমি চাইছি না তার কোনো কিছু ফটো সেরকমভাবে ফটো ছাড়তে। একটা দুটো ছেড়েছি, বাট সেরকম কোনো ভিডিও ছাড়তে চাইছি না। হোয়াটসঅ্যাপে আমাকে ছবিগুলো পাঠিয়েছিল, আমার প্রচণ্ড মন খারাপ হয়ে গিয়েছিল, খুব খুব মন খারাপ হয়ে গিয়েছিল। একটা দিন মানে না খেয়ে থাকার মতো অবস্থা।
শুনে নিলে তার কাছে তার দাদা যে দেখেছে ঘটনাটা, সে তার হোয়াটসঅ্যাপে সব ছবিগুলো পাঠিয়েছে, কারণ এ তার ব্লাইন্ড ফ্রেন্ড ছিল। হোয়াটসঅ্যাপে সব ছবিগুলো পাঠিয়েছে, সব আছে। এরপরেও নিশ্চয়ই তোমাদের আর কোনো সন্দেহ থাকবে না যে এটা ওরা ভিউজের খেলা করছে বা এই যে কমিউনিটি পোস্টটা কেন ডিলিট করে দিয়েছে, তোমাদের কাছে ডিটেল দিলাম। এইবার তোমাদের আরিয়ানের একদম শেষ ছবি একটা ব্লার করে দিচ্ছি, ব্লার করে একটা শেষ ছবি দিচ্ছি। যদিও আমাকে ক্ষমা করো রুম্পা, আমাকে প্লিজ ক্ষমা করো, যেহেতু সোশ্যাল মিডিয়াতে ছবিটা এসছে এবং আমার কাছেও এসছে, তাই আমি ছবিটা দিলাম, কারণ অনেকেই চাচ্ছে শেষ ছবিটা দেখতে। যদিও আমি চেষ্টা করব ব্লার করে দেওয়ার, চেষ্টা করব আমি ব্লার করে দেওয়ার। আমাকে ক্ষমা করো, আমাকে মার্জনা করো, আমি আজকে এই ছবিটা দিতে বাধ্য হলাম। তো চলো বন্ধুরা, আবার আরিয়ানের আত্মার শান্তি কামনা করি, আর ভগবানের কাছে প্রার্থনা করি ওর যেন পুনর্জন্ম হয়, আর পুনর্জন্ম যেন দীর্ঘায়ু নিয়ে ও জন্মায়। এটুকু শুধু ভগবানের কাছে কামনা করি যে ও যেন এই স্বল্প আয়ু নিয়ে না আর জন্মায়। এত সুন্দর একটা প্রাণবন্ত ছেলে এ অসময়ে ঝরে যাবে এটা বুঝতে পারিনি। তো তোমাদের কাছে অনেকটাই ক্লিয়ার করে দিতে পারলাম আশা করি, যে রুম্পার ওপর দিয়ে কী যাচ্ছে একটু বোঝার চেষ্টা করো, রুম্পার ওপর দিয়ে কী যাচ্ছে একটু বোঝার চেষ্টা করো, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে যে ও কেন কমিউনিটি পোস্ট ডিলিট করেছে, কেন তারপরেও ও দুটো আপডেট দিয়েছে, তারপরেও তোমরা বাজে কমেন্ট কী করে করতে পারছো যার কাছের মানুষটা চলে গেছে। তারপরে নিশ্চয়ই আপডেট আসবে। তারা যারা এদের চ্যানেলটা ফ্রেন্ড ফলোয়ার আছে তারা নিশ্চয়ই আপডেট পাবে। আর তারা তো সম্পূর্ণটাই জানো, আমরা তো একদম নতুন, কম বেশি কিছু কিছু ভিডিও দেখেছি, দেখে খারাপ লেগেছে জন্য ভিডিও করছি, আপডেট দিলাম। আর আজকের আপডেটটা দিতে আমি বাধ্য হলাম, কারণ কালকের কিছু ভিডিও আমার ভালো লাগেনি, কালকের কিছু কমেন্ট আমার ভালো লাগেনি, সেই জন্য আজকের এই ভিডিওটা প্রমাণ সহ তোমাদের কাছে তুলে দিলাম। তো চলো আবার বলছি, তোমরা সবাই আরিয়ানের আত্মার শান্তি কামনা করো, এটুকু বলে আজকের ভিডিওটা শেষ করলাম।